10,255টি শূন্যপদে WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে চাকরি। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন চাকরির আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। যে সমস্ত বন্ধুরা পুলিশ লাইনে চাকরি করবে জন্য এতদিন ধরে প্রস্তুতি নিয়েছো এবং অপেক্ষায় ছিলে, সেই দিন আজকে তোমাদের জন্য। অবশেষে কলকাতা পুলিশে কনস্টেবল নিয়োগের পর এবার রাজ্য পুলিশের কনস্টেবল পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হলো। আর এই নিয়োগ প্রক্রিয়া করা হবে 10,255টি শূন্য পদে। অতএব এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। কলকাতা পুলিশ নিয়োগের সাথে সাথে এবার রাজ্য পুলিশ নিয়োগের প্রক্রিয়া শুরু হলো। এখানে মোট শূন্যপদ 10,255টি, তার মধ্যে পুরুষ কনস্টেবল পদের মোট শূন্যপদ 7,228টি আর মহিলা কনস্টেবল পদের মোট শূন্যপদ 3,027টি। এই পদের জন্য আবেদন করতে হলে এর যে যোগ্যতা সেটি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবে। আর এর সাথে সাথে প্রার্থীদের বাংলা লিখতে, পড়তে ও বলতে জানতে হবে। আর যদি কালিম্পং ও দার্জিলিং জেলার হিল সাব ডিভিশনের বাসিন্দা থাকে তাহলে তাদের 1961 সালের West Bengal Official Language Act হলে প্রযোজ্য হবে, না হলে হবে না। এর যে উচ্চতা সেটি ছেলেদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার এবং 167 সেন্টিমিটার আর ওজন 53 কেজি এবং 57 কেজি। আর মেয়েদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার এবং 160 সেন্টিমিটার উচ্চতা এবং 45 কেজি আর 49 কেজি ওজন থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবে। আর পেট অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এ ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার রান 6 মিনিট 30 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে 800 মিটার রান 4 মিনিটে কমপ্লিট করলে এই পদের জন্য আবেদন করতে পারবে। এর যে আবেদন ফি সেটি জেনারেল ওবিসিদের 150 টাকা এবং প্রসেসিং ফি 20 টাকা, এই মোট 170 টাকা। আর এসসি এসটিদের ক্ষেত্রে শুধু প্রসেসিং ফি 20 টাকা লাগবে। আর এই ফিসগুলো Master Card, Visa, net banking, debit card, UPI প্রভৃতির মাধ্যমে কাটানো যাবে। অবশ্যই ভারতের নাগরিক হতে হবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই পদের জন্য আবেদন করতে পারবে। জন্য বয়স হিসাবে প্রার্থীদের 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ বয়স ধরতে হবে 1/1/2024 হিসাবে। সরকারি নিয়ম অনুসারে এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের ছাড় এবং ওবিসি এ এবং ওবিসি বি দের ক্ষেত্রে 3 বছরের ছাড় পাবে। আবেদনের লাস্ট ডেট 5/4/2024 রাত্রি 11টা 59 মিনিটের মধ্যে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবে। আর এর যে ওয়েবসাইট এবং নোটিফিকেশন সেটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে পেয়ে যাবে। বন্ধুরা, আরেকটি কথা জানিয়ে রাখি, আবেদন করার পর যদি কারো ভুল হয়ে থাকে তাহলে সেটি এডিট করা যাবে।
8/4/2024 থেকে 14/4/2024 তারিখ পর্যন্ত। আর যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অফিসিয়ালি যে কন্ট্যাক্ট নাম্বার সেটিতে ফোন করতে পারবে এবং বিষয়টি সম্বন্ধে জানতে পারবে। সময় থাকবে সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। আর যারা সহজ তথ্য মিত্র নিয়ে কাজ করছো তারা কিন্তু সহজ পোর্টালের মাধ্যম থেকেও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো অথবা টেলিগ্রামে জয়েন হতে পারো। আর কমেন্ট করার সময় অবশ্যই নিজের জেলার নাম জানাবে, তাহলে আগামীতে যদি নিজের জেলার উপরে কোনো চাকরির আপডেট থাকে তাহলে অবশ্যই সেই জেলার উপর চাকরির আপডেটগুলো জানাতে পারবো। সবাই ভালো থাকবে, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। Thank you.